আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা সাবজেক্ট চয়েস, কলেজ চয়েস দেওয়ার জন্য যখনই তোমার এই ওয়েবসাইটে ঢুকছো, তুমি রোল নাম্বার দিচ্ছ, তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দিচ্ছ, কিন্তু ইমেইলে এসেই তোমার একটা ঝামেলা হয়ে যাচ্ছে যে ইমেইল তারা লিখে দিচ্ছে যে ইমেইল not matching, মানে এখানে ইমেইলটা ম্যাচ করছে না। তো সেটার জন্য তুমি কি করতে পারো? সেটার জন্য তোমার দেখতে হবে যে কোন ইমেইলটা তুমি দিচ্ছ। একবার তুমি আবেদন করার সময় যেই ইমেইল ফোন নাম্বার দিয়েছিলে, তোমার কি এখন মনে আছে? তুমি আবেদন করার সময় যেই ইমেইলটা দিয়েছিলে সেই ইমেইলটা তোমার এখানে দিতে হবে, ঠিক আছে? তোমার এই ইমেইলটা যে কোনো ইমেল দিলে হবে না। মনে করো তুমি ভাবছো যে যে কোনো আমার কাছে একটা সচল ইমেইল রয়েছে, সেখানে আমি এই ইমেলটা দিলেই আমার হয়ে যাচ্ছে, কিন্তু না, কোন ইমেল দিতে হবে? যেটা তুমি আবেদন করার সময় দিয়েছিলে সেই ইমেলটা তোমার এখানে দিতে হবে। যখনই তুমি দিবে সাথে সাথেই তোমাকে একটা মেসেজের মাধ্যমে তোমাকে পিন দিবে। পিনটা হচ্ছে 5 অথবা 6 ডিজিটের, ঠিক আছে? তারপরে তুমি এখান থেকে আবার রিসেটও করতে পারো। এখানে রিসেট বাটনে ক্লিক করার পরে তুমি আবার এখানে রিসেট করতে পারো, ঠিক আছে? এরপরে তুমি সাইন আপ বাটনে ক্লিক করবে। রিসেট বাটনে ক্লিক করে তুমি রিসেট করে সাইন আপ, এখানে সাইন আপ আসবে, তুমি সাইন আপ বাটনে ক্লিক করবে। করার পরে আবার তুমি লগ ইন অপশনে ক্লিক করার পরে তোমার লগ ইন যেই ড্যাশবোর্ড আছে সেখানে চলে আসবে। এই লগ ইন ড্যাশবোর্ডে এসে তুমি তোমার অ্যাপ্লিক্যান্ট নাম দেবে, I role দেবে, সিরিয়াল দেবে, তারপরে পিন দেবে। আর পিন দেওয়ার পরেই তোমার এখানে ইয়ে চলে আসবে, তোমার যেই আইডি বা প্রোফাইল সেটা চলে আসবে। এরপরে তুমি তোমার ইচ্ছা মতো সাবজেক্ট চয়েস, কলেজ চয়েস দিতে পারবে, ঠিক আছে? তো আশা করব বুঝতে পেরেছো। তোমাদের এই সমস্যার জন্য অনেকেই কমেন্টে অনেক কমেন্ট করছিলে, যার কারণে এই ভিডিওটা দেওয়ার জন্য উদ্যত হলাম। আশা করব বুঝতে পেরেছো। নেক্সটে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ভিডিও দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।